আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তো আজ আবারও গুরুত্বপূর্ণ একটি গণিতের সমাধান নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তো দেখো এখানে তো আছে তিনটি সংখ্যার গড় চব্বিশ, তিনটি সংখ্যার গড় চব্বিশ, দুটি সংখ্যা একুশ এবং তেইশ হলে তৃতীয় সংখ্যাটি কত? আমাদের নির্ণয় করতে হবে তৃতীয় সংখ্যাটি কত। তো আমরা সমাধান করছি, দেখো সমাধান, এখানে তিনটি সংখ্যার গড় চব্বিশ দেওয়া আছে। তো আমরা যদি তিনটি সংখ্যার সমষ্টি বাইর করতে চাই তাহলে চব্বিশের সাথে যদি আমরা তিন গুণ করে দেই তাহলে কিন্তু তিনটি সংখ্যার সমষ্টি আমরা পেয়ে যাবো। তো প্রথম কাজ আমরা কি করব, তিনটি সংখ্যার সমষ্টি আমরা বের করব। তাহলে কি তিনটি তিনটি সংখ্যার সমষ্টি is equal to চব্বিশ গুণন তিন, তিন চব্বিশে কত হয়? তিন চব্বিশে বাহাত্তর। এটা পাইলাম আমরা হচ্ছে উল্লেখিত তিনটি সংখ্যার সমষ্টি। এবার দেখো এখানে দুটি সংখ্যা দেওয়া আছে, দুটি সংখ্যা একটা তেইশ আর একটা একুশ। তো আমরা এই দুটি সংখ্যার সমষ্টি যদি বের করি, দেখো এখানে আছে তিনটি সংখ্যার সমষ্টি, আমরা যদি দুটি সংখ্যার সমষ্টি বের করি আর এইখান থেকে যদি আমরা দুটি সংখ্যার সমষ্টি বাদ দিই তাহলে কিন্তু একটি সংখ্যাই বাঁচে, আর সেই সংখ্যাটা কিন্তু আমাদের সেই তৃতীয় সংখ্যা। তো আমরা দুটি সংখ্যার সমষ্টি বের করবো এখানে, এবং দুটি সংখ্যার সমষ্টি is equal to কত? দুটি সংখ্যার সমষ্টি হচ্ছে একুশ যোগ তেইশ, একটু ভালো করে দেয়, একুশ যোগ তেইশ ইকুয়াল টু কত হচ্ছে চল্লিশ। সুতরাং তৃতীয় সংখ্যাটি হলো, জাস্ট আমরা এই বাহাত্তর থেকে চুয়াল্লিশ বাদ দিলে যেটা পাবো এটাই হবে আমাদের উল্লেখিত তৃতীয় সংখ্যা। তো আমরা যদি বাহাত্তর মাইনাস চুয়াল্লিশ করি ফলাফল আসে কত দেখো তো, বাহাত্তর থেকে চুয়াল্লিশ বাদ দিলে আঠাশ। এই আঠাশই হচ্ছে আমাদের তৃতীয় সংখ্যা। নর্মালি প্রথম আমরা কি করছি, এখানে তিনটে সংখ্যার গড় দেওয়া আছে, এটা চব্বিশ, তিনটে সংখ্যার গড় থেকে আমরা তিনটে সংখ্যার সমষ্টি আমরা এখানে সুন্দরভাবে বাইর করছি, যেটা পাইতে আমরা হচ্ছে বাহাত্তর। এবার দুটি সংখ্যা দেওয়া আছে, একটা দেওয়া আছে একুশ আর একটা দেওয়া আছে তেইশ। আমরা কি করছি, এই দুটি সংখ্যার সমষ্টি আমরা বের করছি। দুটি সংখ্যার সমষ্টি মানে দুটি সংখ্যার যোগফল। তা আমরা দেখো এখানে লিখছি যে দুটি সংখ্যার সমষ্টি একুশ যোগ তেইশ এদিকে কত হলো চল্লিশ। এবার তিনটি সংখ্যার সমষ্টি থেকে যদি দুটি সংখ্যার সমষ্টি আমরা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু বাঁচতেছে মাত্র একটি সংখ্যা, ইজিলি বোঝা যাচ্ছে। তো এখানে এটাই করছি, দেখো তৃতীয় তৃতীয় সংখ্যাটি হলো বাহাত্তর থেকে আমরা চল্লিশ বাদ দিয়েছি, ফলাফল হচ্ছে আঠাশ। এটাই হচ্ছে আমাদের উত্তর। ধন্যবাদ।